নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো 16ই আগস্ট, জন্মাষ্টমীর দিন সন্ধেবেলায় ভিডিওটা রয়েছে। এখন মায়ের অধিবাসও চলছে, যেহেতু কাল মানে গতকাল মায়ের রয়েছে পুজো, সেজন্য ঠাকুরমশাই এসছে, এখন মায়ের অধিবাস চলছে। আর ওদিকে মানে গোপালের অঙ্গরাগ করা হয়ে গেছে। আর মিষ্টু ওদিকে পুরো ঠাকুরগুলোকে, যত পিতলের ঠাকুর ছিল সব পরিষ্কার করে নিয়েছে দই মাখিয়ে। এবার মায়ের অধিবাস চলছে, এটা হয়ে গেলে তারপরে আমি ওদিকে ভোগ রান্না করব। আমার দিদিও একটু পরে চলে আসবে, দুজনে মিলে একসঙ্গে ভোগ রান্না করব। আর এদিকে মানিরা মানে ছোট বাচ্চা কাচ্চারা মিলে সবাই গোপুর দোলনা টোলনাগুলো বেলুন টেলুন দিয়ে সাজিয়ে নিয়ে ওই জায়গাটা ডেকোরেট করে দেবে। আমার দিদিরা চলে এসেছে, আমরা ওদিকে ভোগটা রান্না করছি, আমি, মেজদি আর মা মিলে। আর এদিকে বাচ্চা কাচ্চাদের বসিয়ে দিয়েছি, ওরা এদিকে গোপুর দোলনাটা সাজাচ্ছে আর পিছনটাও ডেকোরেট করবে ওই বেলুন টেলুন দিয়ে, তারপর হ্যাপি বার্থডে যে লেখা থাকে সেগুলো দিয়ে। এরপরে গোপুর জন্য যে ট্রেটা বানাবে ওই চকলেট, লজেন্স সব কিছু দিয়ে মানিবে, সেই কাজগুলো ভালো পারে। তো সবাই মিলে ওরা এগুলো করবে। আর মিষ্টু রয়েছে পুরো ক্যামেরার দায়িত্বে, সমস্ত ভিডিও যত দেখতে পারবেন, যত পুজোর ভিডিও রয়েছে সমস্ত কিছু মিষ্টু করেছে। আর আমার দিদির ছেলে ছিল হেল্পারের জন্য, ও সমস্ত এগিয়ে গিয়ে দিয়েছে আর মানি পুরোটা গুছিয়েছে। বাচ্চা কাচ্চা কেউ বসেছিল না, সবাই সব কাজে যোগ দিয়েছে। এই যে ট্রেটা সুন্দর করে মানি সাজিয়ে দিচ্ছে, আমার দিদির ছেলে যোগান দিচ্ছে। আমার মানি খুব সুন্দর করে এই সমস্ত কাজগুলো করতে পারে।
ওদিকে আমাদের ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। রাধা গোবিন্দ আর গোপালকে এবারে অভিষেক করব, তার জন্য এই ঘটির মধ্যে জল, দুধ, দই, ঘি, মধু, শর্করা সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। অন্যবার কি হয় আলাদা আলাদা করে দিই, তবে এবারে সব কিছু একসাথে হয়ে গিয়ে সব মানে গোজামিল হয়ে গেছে, মানে কি কোন দিক থেকে কি করবো আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। ওই জন্য ভাবলাম যে একবারে একটা পাত্রের মধ্যে সমস্ত কিছু রেডি করে নিই। তো এবারে অভিষেক হবে, আপনারা দেখতে থাকুন।
অভিষেক কমপ্লিট হয়ে গেছে। ভালো জল দিয়ে ভালো করে স্নান দান করিয়ে গোপুসোনাকে বসিয়েছি। প্রথমে গোপুসোনাকে রেডি করে নেব, তারপরে করব কৃষ্ণকে, তারপরে রাধামাকে রেডি করব। তো এই যে এই জামাগুলো আগের বছরই বানানো ছিল, একটা শাড়ি কিনে এনেছিলাম, আপনারা দেখেছেন নিশ্চয়ই, সেই শাড়িটা দিয়ে এই ড্রেসগুলো বানিয়েছিলাম। তো সেই ড্রেসগুলো এখন পরিয়ে দিচ্ছি, আগের বছর তো পরানো হয়নি, এই ড্রেসটা এবছর পরাচ্ছি। আর একদম পরিয়ে এত সুন্দর লাগছে গোপুসোনার, ফিটিংসও হয়েছে খুব সুন্দর। তো এবারে গোপুসোনাকে রেডি করে নিই, আর আমি সাজাচ্ছি, আর মানি মিলে দুজনে মিলেই সাজাচ্ছি। ও আমাকে এগিয়ে এগিয়ে দিচ্ছে, দুজনে মিলে জিনিসটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
গোপুসোনাকে রেডি করতে বেশিক্ষণ সময় লাগে না, সময় লাগে রাধা মাধবকে রেডি করতে, কারণ ওনাদের ড্রেসগুলো সব ভাগ ভাগ করা থাকে, ড্রেসগুলো পুরো পাটে পাটে পরানো, গয়নাগাটি পরানো, ওখানে একটুখানি সময় লেগে যায়। তো সকলকে রেডি করা হয়ে গেছে। আর এই মালাগুলো বাবাই সকালবেলাতেই নিয়ে এসেছিলো, একই রকম মালা, সাদা আর হালকা পিঙ্ক কালারের গোলাপ দিয়ে গাঁথা রয়েছে, মাঝখানে রয়েছে জিপসি। এই মালাগুলো দেখতে খুব ভালো লাগে, প্রত্যেক বছরই এই মালাগুলোই আমি পরিয়ে থাকি। তো এদিকে রাধা মাধবকে রেডি করা হয়ে গেছে, আর যেই জায়গাটা বসিয়েছে সেই জায়গাটা মানি রেডি করে দিয়েছে সুন্দর করে সাজিয়ে, আর উপরেও সমস্ত ডেকোরেট করা হয়ে গেছে। আর এবারে ভোগ নিবেদন করব, ওদিকে তো ভোগ রান্না হয়েই গেছে। ঠাকুরকে ভোগ নিবেদন করে অষ্টতর শতনাম পাঠ করব, তারপরে আরতি করব। এদিকের কাজ হয়ে গেলে তারপরে বসবো কালকে ভোগের প্রস্তুতির জন্য। কালকে ভোগের যা যা তৈরি করব তার জন্য সবজিপাতি আমি আগের দিনই কেটে রেখে দিই, ময়দাটা মেখে রেখে দিই, যতটা পারি কাজটা এগিয়ে রাখার চেষ্টা করি। আদা টাদাগুলো বেটে রেখে দিই, তো ওই দিকেও যেতে হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আর এই তো জন্মদিনের আয়োজন সামান্য করতে পেরেছি। আজকে ভোগের মধ্যে রয়েছে, এখানে করেছি পিস পোলাও, তার সাথে আলুর দম কড়াইশুঁটি দিয়ে করেছি। এখানে রয়েছে 5 রকম ভাজা, জন্মদিনে তো 5 রকম ভাজা দিতেই হয়। এখানে রয়েছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা। এখানে রয়েছে লুচি, তার সাথে রয়েছে সুজি, আর এখানে রয়েছে পরমান্ন। পায়েস রান্না করেছি, আর আজকে পায়েসটা দিয়েছি এই রূপোর বাটিটাতে। এটা সেই ধনতেরাসে কেনা হয়েছিল, আজকে প্রথম গপুকে দিয়ে এটা উদ্বোধন হলো। আর এর মধ্যে রয়েছে চাটনি, এতে রয়েছে গুড়ের নাড়ু, এতে চিনির নাড়ু, মালপোয়া আর গপুর ফেভারিট তালের বড়া, জল। আর এখানে রয়েছে বার্থডে স্পেশাল কেক। এটা কালকে গিয়ে আমি আর মানি মিয়ামোড়ে থেকে নিয়ে এসেছি। এই একটাই কেক পড়েছিল, এর মধ্যে বাঁশি আছে, ননির হাঁড়ি আছে আর ময়ূরের পালক। আর এখানে রয়েছে এই একটা ট্রে মানি বানিয়ে দিয়েছে, এর মধ্যে সমস্ত রয়েছে চিপস, ফ্রুটি, তারপর ক্যাডবেরি, লজেন্স, টুকটাক অনেক কিছু রয়েছে। তো এই সামান্য আয়োজন। আর এই যে রাধারানী আর কৃষ্ণ, কি মিষ্টি লাগছে। পোশাকটা আগের বছর বানানো, আগের বছর তো পরাতে পারিনি, জানেনি। আমার পুরনো ভিউয়ার্স যারা আছেন তারা তো জানেন, আগের বছর এই ড্রেসটা বানিয়েছিলাম, একটা শাড়ি কিনে এনেছিলাম, আপনারা তো দেখেছিলেন ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এই একটা শাড়ি দিয়ে তিনজনেরই পোশাক তৈরি করিয়েছিলাম, আরও অনেকটা কাপড় বেঁচে গেছে। তো বেশ দেখতে ভালো লাগছে, তাই না? এই যে গোপুসোনা আমার বসে আছে, নতুন বালিশের কাভার, চাদর সব বানিয়ে দিয়েছি। আর এই যে মানি এখানে বেলুন দিয়ে ডেকোরেট করে দিয়েছে, আর উপরে রয়েছে এই যে হ্যাপি বার্থডে, আর এই যে রাধারানী আর আমার মাধব। এই মালাটা পরিয়ে কি সুন্দর লাগছে না? অর্ডার দিয়ে এই মালাটা বানানো হয়েছে, বাবাই নিয়ে এসছে সকালবেলা, ফ্রিজে ছিল। আর এই মালাগুলো না, এই যে গোলাপগুলো ইউজ হয় এগুলো ব্যাঙ্গালোর থেকে আসে। এই গোলাপগুলো কিচ্ছু হয় না, এক সপ্তাহ রাখলেও কিচ্ছু হয় না, এইভাবেই মালাটা পুরো এরকমই টাটকা থাকবে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। সকালবেলা আবার ঠাকুরগুলো তুলে বেদিতে দিতে হবে, অনেক কাজ, অনেক কাজ। একসাথে দুটো পুজো পড়লে যা পড়ে যা হয়, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এই আসনগুলো না কিনে এনেছি, ঠাকুরের সব পোশাক কিনতে গেছিলাম তখন এই আসনগুলো এনেছি। দেখতে দেখুন কি সুন্দর। এই আসনটাতে রাধা মাধব আর রাধা রানীকে দিয়েছি পেতে, আর এটার মধ্যে গপুর জন্য পেতে দিয়েছি।